জাতীয় দলের পর এবার ক্লাব পর্যায়ের টুর্নামেন্ট নিয়ে আলোড়ন সৃষ্টি করতে উঠে পড়ে লেগেছে fifa. কখনো লিওনেল messi র মায়ামি তো কখনো ক্রিস্টিয়ানো রোনালদোর ট্রান্সফার। এবার সেই ধারাবাহিকতায় নতুন সংযোজন নেইমার জুনিয়র। বিগত বছরের পর ক্লাব পর্যায়ের সর্বোচ্চ আসর হিসেবে পরিচিত হয়ে আসছে উয়েফার চ্যাম্পিয়নস লীগ। ইউরোপিয়ান ফুটবল ক্লাবগুলো শ্রেষ্ঠত্বের লড়াইয়ে প্রতি বছর মাঠে নামে জায়ান্ট থেকে মিডকোর ক্লাবগুলো, যার ফলে বছরের পর বছর একদিকে যেমন চ্যাম্পিয়ন লিগ আরও ফুলে ফেপে জনপ্রিয়তার শীর্ষে উঠে গিয়েছে, আবার অন্যদিকে ক্লাব বিশ্বকাপ, কনফারেন্স কাপ কিংবা সুপার কাপের ভ্যালু কিংবা জনপ্রিয়তা বাড়েনি সেভাবে। কিন্তু এবার ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা fifa উঠে পড়ে লেগেছে fifa র ক্লাব পর্যায়ের tournament FIFA club world cup নিয়ে। ক্লাব ওয়ার্ল্ড কাপকে দর্শক মহলে আরও জনপ্রিয় করে তুলতে হাতে নিয়েছে নানান পরিকল্পনা। বর্তমানে ক্রিস্টিয়ানো ronaldo, লিওনেল messi কিংবা নেইমার জুনিয়র তাদের ক্যারিয়ারের শেষ ভাগে থাকলে জেনারেশনের সেরা এই তিন মহাতারকার ফ্যান ফলোয়িং বাকি বিশ্ব ফুটবল থেকে বেশি। অথচ এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপে নেই ronaldo ও নেইমারের ক্লাব। হোস্ট নেশন হিসেবে messi র ইন্টার মায়ামির সুযোগ না পেলে এবারের আসরে জায়গা পেত না আমেরিকান ক্লাবটি। জেনারেশনের সেরা ফুটবলারদের টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করতে এবং ক্লাব ওয়ার্ল্ড কাপের আলোড়ন আমেজে জনপ্রিয়তা বাড়াতে এক বিশেষ নিয়ম চালু করেছে fifa. চলতি জুন মাসের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত বিশেষ এই অস্থায়ী ট্রান্সফার সিস্টেম চালু করেছে fifa, যেখানে সাময়িকভাবে অন্য যে কোনো ক্লাবের খেলোয়াড়কে fifa ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণকারী ক্লাবগুলো দলে ফেরাতে পারবে। যার ফলে ক্রিস্টিয়ানো রোনালদোদের দল আল নাসের ক্লাব ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে না পারায় একের পর এক ক্লাবে যাওয়ার গুঞ্জন ছড়িয়েছে। গুঞ্জন বাস্তবে রূপ নিয়ে ব্রাজিল নাকি অন্য কোনো জায়ান্ট কিংবা মিডকোর ক্লাবে ক্রিস্টিয়ানো ronaldo যোগ দিবেন নাকি সব গুঞ্জন হিসেবেই থেকে যাবে তা জানা যাবে জুনের ১০ তারিখের মধ্যে। ক্রিস্টিয়ানো ronaldo ক্লাব ওয়ার্ল্ড কাপের গুঞ্জন শেষ হতে না হতেই এবার সেই গুঞ্জনের নতুন সংযোজন Brazilian prince Neymar junior. Rumours অনুযায়ী মেক্সিকোর ক্লাব পাচুকা দলে ভেড়াতে আগ্রহী নেইমার জুনিয়রকে। চলতি সিজনেই সৌদি ক্লাব আল হিলাল থেকে শৈশবের ক্লাবে ফিরেছিলেন নেইমার। সান্তোসে ফিরে নিজের পুরনো ফর্মে আসলে ছোট ছোট ইনজুরির কারণে এখনও পূর্ণ রিদমে আসতে পারেনি এই সেলসাও তারকা, যার ফলে আসন্ন দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য কার্লো আনচেলত্তির ২৫ সদস্যের স্কোয়াডে ডাক পাননি নেইমার। কিন্তু নিজেকে ফিট রেখে রিদমে ফিরতে সান্তোসের হয়ে খেলে যাচ্ছেন নেইমার। ব্রাজিলিয়ান ক্লাবটির হয়ে নেইমারের চুক্তি নেই বেশি সময়ের। এর মধ্যে ক্লাব ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করা পাচুকা নেইমারের প্রতি আগ্রহ দেখানো মেঘ না চাইতে জলের মতো। এই ডিল যদি সম্পূর্ণ হয় তবে একদিকে নেইমার খেলতে পারবে ক্লাব ওয়ার্ল্ড কাপে, আবার অন্যদিকে ২৬ বিশ্বকাপের আগে আমেরিকার স্টেডিয়ামে খেলা অভিজ্ঞতা কাজে লাগাতে পারবে ব্রাজিল দলে।